একদিনেই দর্শক মহলে ঝড় তুলে দিল অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। একদিনে দুটো ওপেনিংয়ে যেন মাতামাতি বুবলিকে নিয়ে। কোনোটায় লাল গাউনে দেখা গেল তাকে, কোনোটায় বিয়ের সাজে লেহেঙ্গাতে দেখা মিলল তাকে। দুটো ওপেনিংয়েই সুন্দরভাবে হাজির হয়েছে অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। এখন খুব কমই কাজ করেন তিনি, তবে যে কাজেই যান যেন ঝড় তুলে দেন তিনি। দুটো অনুষ্ঠানেই দুরকমভাবে সেজে উঠেছে তিনি। কোনোটায় গোল্ডেন জুয়েলারি তো কোনোটায় ডায়মন্ড জুয়েলারি। দুটো লুকসই পুরোপুরি আলাদা করেছে নিজেকে, একই রকম না বরং ভিন্ন রূপে সাজিয়ে তুলেছে গৌতম সাহা। বাইশা হক সহ গৌতম সাহা। এবার দেখা গেল পিঙ্ক হাউসে শবনম বুবলিকে।
অরূপদা, আজকে আমাদের বা বুবলিকে কেমন লাগছে বা আপনার সম্বন্ধে যদি একটু বলেন বা আমাদের সম্বন্ধে যদি
নরনারী দিয়েন না, কেউ যে যেমনে আছেন দাঁড়ান।
আমি আপনাদের সবাইকে নিয়ে ভীষণ আনন্দিত।
Thank you.
Ma'am হচ্ছে পিছনে যাওয়া যায়? আমরা কেউ সামনে যাব না, কেউ সামনে যাবো না। বলে একবারে কথা বললে আমরা বুমগুলো দিয়ে দিই, একবারে হয়ে যায়।
না না,
আচ্ছা ঠিক আছে, এই জন্য জিজ্ঞেস করলাম। আচ্ছা ঠিক আছে, এই জন্য জিজ্ঞেস করলাম, বারবার করবো।
না না,
ফুটেজ নেওয়া হয়েছে দাদা, ফুটেজ নিয়ে হ্যাঁ, আপু একটু দেখবে।
আপনি বের হয়ে যান।
স্টিল আর ইয়েটা ওইদিকে।
ইয়াসিন ইয়াসিন এখন কাউরে ঢুকতে দেওয়া যাবে না। ব্যাচ তো দিয়েছে, ব্যাচ সারিয়াল ব্যাচ। আর কেউ ঢুকতে দিবা না। চিসা হামতে আমি এই যে জায়গাটা
এই সাইডে একটু, এই সাইডে ঘুরে, হ্যাঁ এই সাইডে ঘুরে।
না না না
আচ্ছা, তুমি আমরা একটু এইদিকে যাই।
একটু পিছাই আমরা।
আজকে কিন্তু আমরা নিজেরাও করেছি। তো আপনারা যারা
তুমি এই লিগাম দে ভাই।
পিছনে আসলে ভাই, ক্যামেরাগুলো পিছনে নিয়ে আসি।
ভাই পিছনে যান না, পিছনে ক্যামেরা আছে, ফালাই দিবেন। পিছনে গুলো দেখেন, আসতেছে তো, আসতেছে। আসুক, আপনিও নিজের পজিশন নেন। পিছনে ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে, দেখবেন না, এদিকে চাইবেন না, আপনিও পজিশন করেন।
ওনাকে একটু আসতে দাও। যারা সিকিউরিটিতে আছে আপনারা একটু চলে আসবেন।
আরেক সমস্যা নাই। এই ভিড়ের মধ্যে নিয়ে ঢুকতে পারছি? আরে ঢুকান চাইতেছে না দাদা, অনেক ধাক্কা ধাক্কি। ওই
আমরা ডাকি মাইশা ডাকি,
মানুষ ওদিকে সরাতে বলছে। যারা যারা জায়গা পেয়েছে তারা আর কি করবো?
মাইশা আপু লাইটার লাইটার মাইশারে ঢুকতে বলো। মাইশা এটা ভাঙতেন, এটা ভাঙতেন, এটা ভাঙতেন। মাইশা ঢুকো না।
এখন না মোম জ্বালায় রেখে, আগে মোমগুলো জ্বালায় নে। জ্বালাও না বেটা।
ঠিক আছে,
আর এই যে এই লাস্টে এটা তো হুম ও যে ওই নেহরুন
ভাইয়া সামনে যাও না।
এটা সরান, আপনি নিচে নামান।
দিছে দিছে দিছে।
ভাই বড় ভাই একটু আপনি ব্যাগে আসেন।
ব্যাগে আসবো আপনার।
আরে এদিক জায়গা আছে তো, আপনি আসেন না।
আপনারা এখন ইন্টারভিউ শুরু করতে পারেন। ভিতরে চাপ দিয়ে
আপা আপনার
Thank you. আমরা ভেলোরা নিয়ে একটু শুনবো আমাদের আজকের স্পেশাল গেস্ট বুবলি আপুর কাছে, এবং তারপর আমরা ভূষণ দাদার কাছেও শুনবো।
কেকটা সরাতে হবে, আমরা
লাইট সামনে আসুন।
আপু সামনে চলে আসলে লাইটটা সবার
আমরা কেকটা সরাই দিব। আচ্ছা, প্রেস কনফারেন্স হবে, সো লাইটটা দরকার, আমাদের লাইট আছে, আমরা দিয়ে দিচ্ছি।
এ ভাই লাইটটা
লাইটটা দিয়ে পিছিয়ে যাবে,
একটু কয়েক সব ব্যবস্থা করতেছি,
ঠিক আছে?
কই যাব আমার ডাইনিং।
আজকে আমি আসি ভেলোরার ব্র্যান্ড লঞ্চিং এ, এবং আমাদের এখানে প্রচুর ক্রাউড, প্রচুর পরিমাণের ক্রাউড, মানে বাহিরে দেখাবো প্রচুর পরিমাণের ক্রাউড। সো আমাদের এখানে ব্র্যান্ড লঞ্চিংটা তে আমরা আজকে নিজেরাও ভেলোরার একটা আউটফিট পরেছি and my beautiful jewellery from Anjali gold and jewellers. এটাও হচ্ছে
ক্যামেরাটা খোলা হয়ে গেছে।
Done by Aklima's beauty parlour. আজকে বুবলি আপু এবং আমার মেকওভারটা করেছে আকলিমাস বিউটি পার্লার। একটু সাবধানে, ওদেরকে একটু বেরোতে দেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
ভিতরে আছে।
নিচে দিব, নিচে দিব, নিচে দিব।
আর ভালো লাগে না, মনে করবে এগুলো আমরা ইচ্ছা করি। আচ্ছা, আমি একটু ছোট্ট করে বলি আপনাদের অনুমতি থাকলে।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের চিত্রনায়িকা একটু সাইলেন্ট হতে হবে।
আচ্ছা, কয়েক কয়েক গেটটা বন্ধ করে দেন না। এই বুম পরে নিচ্ছি ভাই, কথা বলতেছে না, পরে নিচ্ছি বুম।
আচ্ছা যাই।
আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের চিত্রনায়িকা বুবলি আপুর জন্মদিন গেছে এবং আগামীকাল কিন্তু খুব সুন্দর একটি দিন, কারণ আগামীকাল গৌতম সাহা দাদার জন্মদিন এবং আমারও গেছে বিগত 25শে নভেম্বর, যেটা আমি সেলিব্রেট করিনি যেহেতু আমার হাজবেন্ড সিক ছিল, ওভাবে ঘটা করে করা হয়নি।
জন্মদিন।
আমাদের প্ল্যানিং ছিল যে আমরা একত্রে হব, যেহেতু আমরা সবাই হচ্ছে নভেম্বরে জন্মগ্রহণ করেছি এবং আমি বিশ্বাস করি আমরা পরিবারেরই একটি অংশ, কারণ প্রফেশনের বাহিরেও আমরা আসলে আমাদের বন্ধুত্ব বা বলেন যে ফ্যামিলি বন্ডিং না হলে আসলে এত লং টাইম কাজ করা যায় না। যেমন আজকে সকাল থেকেই আমরা একসাথে আছি, তো বাড়ির পাশাপাশি যখন আমরা বাহিরে থাকি আমরা কিন্তু একে অপরের টেক কেয়ার করি। সো ওই সূত্রে ভেলোরা আজকে আমাদের জন্য একটি আয়োজন করেছে। সো এখানে তিনজনের ছবি আছে যাদের হচ্ছে বার্থডেটা নভেম্বরে।
রুবেল ভাই,
সো আমার মনে হয় যে আপনারা এখন আছেন সাংবাদিক ভাইরা এবং বোনেরা, আপনাদের সামনে আমরা এটা সেলিব্রেট করতে চাচ্ছি।
রুবেল ভাই,
ধন্যবাদ।
এই ইমু ভাই নিবে না? নিবে নিবে, আসতে।
এন্ড thank you Velora, এত
ইমু ভাই, ইমু ভাইরে
আচ্ছা, আমরা একটু
সুন্দর একটা আয়োজন করেছে।
বুমটা দিতে বলো,
কেকটা দেখিয়ে দেই যে তিনজনের, এই যে
একটু ধরেন ভাই।
পড়ে যায় না যেন আবার দাদা।
না পড়বে না, এই 21 তারিখে গিয়েছে বুবলির জন্মদিন, 25 তারিখে ছিল বারিশের জন্মদিন, আর এই যে আজকে আমার মানে বার্থডে
বেশি আগায় না। কে আপনি ভাই?
আগামীকাল,
আগামীকাল, মানে রাত পেরোলেই আজকে ভেলোরার বার্থডে হয়ে যাচ্ছে, একসাথে চার চারটা বার্থডে।
আজকে ভেলোরার বার্থডে। হ্যাঁ, ফোনটা ঠিক করো।
খুশি তো সবাই ভেলোরার বার্থডে উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
ধরো।
আমাদেরকে হ্যাপি বার্থডে বলতে হবে।
Happy birthday to you, happy birthday.
আগে তোর, আমি ফোন দিয়েছি, তোরটা আগে খাওয়াই।
Zakir ধর, জাকির ধর, জাকির ধর, জাকির বুমটা ধর, বুমটা ধর।
জানুয়ারি 2nd ছিল বার্থডে, এক গ্লাস আমার লাস্ট বার্থডে খাচ্ছি। Thank you, thank you.
ওকে, আমরা এখন।